কোটে অফ করে দাও, মুখ দেখে দে।
ওই খালি ওই সুইচটা, এই বড় সুইচটা, হ্যাঁ খালি অফ করে দিন।
ওই বড় সুইচটা আঙ্কেল অফ করে দিন। ঠিক আছে।
কয়েকদিন ধরে সকালবেলায় কিন্তু বেশ ঠান্ডা লাগছে। আসলে এখানে তো আমার সোয়েটার বা চাদর কোনো কিছুই নেই, তাই আজকে এতটাই ঠান্ডা লাগছিল বাধ্য হয়ে ওড়নাটাকে গায়ে দিয়ে নিলাম, কারণ খুব ঠান্ডা লাগছিল সকালবেলায় ঘুম থেকে ওঠার পর। আর আজকে 15-16 দিন থেকে তো কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, সে কারণে জানো তো ঠান্ডাটা যেন কমছেই না। আমাদের মেয়েদের অর্থাৎ বউদের জীবনের সকালটা কিন্তু এভাবেই শুরু হয় প্রতিদিন, কারণ সংসার জীবনে আমাদের সকালটা কাজ দিয়েই শুরু হয়। যখন মেয়ে ছিলাম তখন এভাবে শুরু হতো না, তখনকার জীবনটা একদম আলাদা ছিল, কিন্তু বিয়ের পর জীবনটা একদম অন্যরকম হয়ে গেছে। সকালবেলায় উঠে কাজ দিয়েই সারা দিনটা রাতে শোয়ার আগে পর্যন্ত চলে যায়। আর কি করা যাবে, এভাবেই তো কাজকর্ম করেই সংসার জীবনে আরও এগিয়ে যেতে হবে। আর সংসার মানেই এটা, সংসার শব্দটা খুব ছোট হলেও এই শব্দটাকে পালন করা কিন্তু অনেকটাই কঠিন, জীবনে অনেক কিছু সইতে হয়। যেহেতু আমরা পাহাড়ি এলাকায় বসবাস করি, সে কারণেই কিন্তু এখানে বৃষ্টি লেগেই থাকে, আর যে কোনো সময় যখন তখন বৃষ্টি নেমে যায়। আর বৃষ্টি সাধারণত সারা বছরই বর্ষাকাল বলতে গেলে, তো সে কারণেই আমাদের কাজকর্মগুলো কিন্তু একটু গুছিয়ে হিসেব করে করতে হয়। মানে পাই টু পাই সময় মতো কাজগুলো যদি গুছিয়ে না করা হয় তাহলে বৃষ্টির দিনে কোনো কাজই করা সম্ভব নয়। তাছাড়া কিন্তু জলের মানে আর তার উপর আছে জলের কষ্ট, জলের কষ্ট তো লেগেই আছে, যখন তখন ধস নেমে যাচ্ছে, পাইপ ভেঙে যাচ্ছে, তারপর জল আসছে না, বৃষ্টির জলে কাজকর্মগুলো করতে হচ্ছে। তবুও এভাবেই কিন্তু এখানে একের পর এক গুছিয়ে কাজকর্মগুলো করে যাচ্ছি।
আর জানো তো, একটু বুদ্ধি করেও কাজকর্মগুলো করতে হয়, তা না হলে সময়ের মধ্যে কাজকর্মগুলো করা যায় না। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। যারা নতুন এসেছো, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে সকাল 5:30, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো সকালকার কাজকর্ম আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তারপর তোমরা দেখলেই সকালে টিফিন টিফিন খেয়ে মেয়েকে রেডি করিয়ে একদম মেয়েকে স্কুলে এগিয়ে দিয়ে এলাম। কারণ কি বলতো, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে, রাস্তাটা পিচ্ছিল আর পাহাড়ি রাস্তা দুধারে খাত, তো বৃষ্টির দিনে মেয়েকে কিন্তু একটু এগিয়ে দিয়ে আসতে হয়, আর উঁচু নিচু রাস্তা সে কারণেই। আর না হলে মেয়ে মানে রোদের দিনে একা একাই চলে যায়, যেহেতু বৃষ্টির দিন সে কারণে এগিয়ে দিয়ে এলাম। তারপর এসে দেখি একটুখানি রোদের ঝিলিক দিয়েছে, সে কারণেই কিন্তু আমি কাপড় চোপড়গুলো মেলে দিলাম। মেলে দিয়ে এসে এখন রান্না বান্না চাপিয়ে দিয়েছি। আর এই লঙ্কাগুলো এনেছিল, বোটা ছাড়ানো হয়নি, সময় পাইনি, সে কারণে এখন ভাবলাম যে এখন বোটাগুলো ছাড়িয়ে নিই। আর আজকের মেনুতে তো তেমন কিছু রান্না করব না। সকালবেলায় তোমরা দেখলেই মেয়ে আলুর পরোটা খেতে চেয়েছিল, সে কারণেই ছোটো আলু সিদ্ধ করে নিয়ে কয়েকটা আলুর পরোটা করেছি। আর কর্তামশাই বলেছে আলুর পরোটা খাবে না, সে কারণে ওনাকে দুটো রুটি আর একটা ডিম অমলেট দিয়ে দিয়েছি, আর মেয়েকেও ডিম অমলেট দিয়েছি, আর সঙ্গে হচ্ছে আলুর পরোটা দিয়েছি, আর আমিও খেয়ে নিয়েছি। সকালের টিফিন এগুলোই হয়েছে। আর দুপুরবেলায় এখন কি করব তেমন কিছু ঘরে নেই, এই কয়েকটা ড্রাই ফিশ আছে। আর ড্রাই ফিশ আমাদের ঘরে সাধারণত সব সময় আনাই থাকে, কারণ আমরা যে কোনো সময় ড্রাই ফিশের চাটনি খেতে খুব ভালোবাসি, সে কারণেই আনাই থাকে। তো আজকে ভাবছি একটুখানি ড্রাই ফিশের চাটনি করব। অনেক দিন থেকে চাটনি খাওয়াও হয় না, সে কারণেই আমি ড্রাই ফিশগুলোকে সুন্দর করে কেটে নিলাম আর বটি দিয়ে কাটলাম, কারণ চাকু দিয়ে ড্রাই ফিশগুলো কাটা যাচ্ছে না। আর একটা বেগুন ছিল এই ছোটো মতো, তো 4টে টুকরো হয়েছে। ভাবলাম বেগুনটা ভেজে রাখি, কারণ ড্রাই ফিশের চাটনি মেয়ে খাবে না, কারণ মেয়ে ওটা সাধারণত খায় না, ও ঘৃণা পায়, সে কারণেই মেয়ের জন্য বেগুনগুলো ভেজে নিয়েছি। তো মেয়ে তো শুধু বেগুন ভাজা দিয়ে কি করে খাবে, তাই দুটো ডিম সিদ্ধ করেছি, একটা কর্তামশাই খাবে, একটা মেয়ে খাবে।
যেই কথা সেই কাজ, বললাম না যে কোনো সময় যখন তখন বৃষ্টি নেমে যায়, বলতে বলতেই দেখো বৃষ্টি নেমে গেছে। তো ঘরে যেহেতু জল নেই তাই বালতিগুলো এখানে বসিয়ে দিলাম। এখানে বৃষ্টি পড়লে পরে বালতিগুলো ভরে যাবে, সেই জলগুলো দিয়ে কিন্তু আমি অনেক কাজ করতে পারবো। তারপর কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পর আমার দুটো বালতিতে আর্ধেক আর্ধেক হয়ে মানে জল পড়বে আর কি। আর মোটামুটি দেখো বৃষ্টিটা ভালোই নেমেছে, আর কি জোরে হাওয়া বইছে সে কারণেই কিন্তু শো শো শব্দ করছে, আর চারিদিকটা দেখেছো অন্ধকার হয়ে যাচ্ছে। তো এখন একটু বৃষ্টিটা থেমেছে, দুটো বালতি মিলিয়ে আমার এক বালতি জল হয়েছে। তো জল ছাড়ার জন্য কয়েকদিন থেকে জল নেওয়া হচ্ছে না, ওখানে মোটর ছাড়তে হবে। এবার আমি পারি না, এক দাদা এসেছে, বলল তোদের যেহেতু জল নেই তো এক বালতি জল নিয়ে আয়, আমি মোটরটাকে ছেড়ে দিই। তো এই জল না দিলে মোটরে জল ওঠে না। এই দেখো মোটর ছাড়তে চলে এসেছে এই দাদাটা।
ও ওটি আরো জল দিবার লাগে।
তো এক বালতি জল এনে দিলাম, জল
যখন হইবে না
হুম,
দিয়ে দিয়ে মোটরটা ছেড়ে দিচ্ছে।
আসিয়া অফ করে দিস. হ্যাঁ, ওই
কোটে অফ করে দাও, মুখ দেখে দিই।
তারপর আমরা সকলে মিলে জল নেব, কারণ জলের
খালি ওই সুইচটা, এই বড় সুইচটা,
ওই বড় সুইচটা আঙ্কের অফ করে দিন।
কষ্ট আর সহ্য করা যাচ্ছে না।
হ্যাঁ খালি অফ করে দিস.
ঠিক আছে।
আর দাদাটা বলছে আমি চালিয়ে দিয়ে যাচ্ছি,
সেই হইবে। হ্যাঁ।
হ্যাঁ।
তোদের যখন জল নেওয়া হয়ে যাবে তখন এসে সুইচটা বন্ধ করে দিস। তা আমি বললাম ঠিক আছে, তুমি চালিয়ে দাও, আমি এসে পরে সুইচটা বন্ধ করে দেব। তো ওইদিকে জল চালিয়ে দিয়েছে, ভাই বউ জল টানছে। তো ও যেহেতু জল টানছে আর ওরও এক ফোঁটা জল নেই, ওরও তো ছোট বাচ্চা আছে, অনেক কাপড় চোপড় বের হয়, ধোয়া কাচা আছে, তো ওই আগে নিচ্ছে। আর আমি সাধারণত জল তো ওর ঘর থেকেই টেনে টেনে আনি, কারণ আমার নিজস্ব কোনো পাইপ নেই, হয় ওর পাইপ থেকে আনি, না হলে পাশের বাড়ির পাইপ থেকে আনি। তো দেখি কবে পাইপ কিনবো, তারপর হচ্ছে নিজের মতো করে জল নেওয়া যাবে। তো সে কারণেই ও হচ্ছে ওর ঘরে জল নিচ্ছে, ততক্ষণে আমি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। বসে থাকবো, বসে না থেকে যতটা কাজ এগোনো যায় ততটাই লাভ, সে কারণেই আমি চটপট করে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর এখন যেহেতু পাটাও একটু শুকনো আছে জানো তো, কয়েকদিন ধরেই ভাবছি বিছানার চাদরটা কাচবো কাচবো, আর রোদ্দুর উঠছে না, সে কারণে কাচাও হচ্ছে না। তার মধ্যে 3-4 দিন থেকে তো প্রচণ্ডই জলের কষ্ট ছিল, একদম জল আসছিল না, বৃষ্টির জলে কাজ করছিলাম, সে কারণেই আর ধোয়া কাচা হয়নি। তো যাই হোক, বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। বিছানার কম্বল টম্বলগুলো সব কিন্তু এখন থেকে আমি ওই চেয়ারেই রাখি, বিছানাটা ফাঁকাই রাখি, তাহলে দেখতে বেশ ভালো লাগে। তো জল যেহেতু এসে গেছে, ভাবলাম যে এই জায়গাটা মুছে কয়েকটা কাচাকুচি কালকে ভিজিয়ে রেখেছি, জলের অভাবে কাচা হয়নি। তো ড্রাম ট্রামগুলো ধুয়ে নিই, ধুয়ে জলটা টানতে থাকি। ওর মোটামুটি জল নেওয়া হয়ে গেছে, ও কাচাকাচি করবে। তো বলল দিদি তুমি আগে জলগুলো ভরে নাও, কাচাকাচিটা না হয় পরেই করা যাবে, কারণ জলটা তো আগে প্রয়োজন, টয়লেট ফয়লেট যেতে গেলেও জল লাগবে, এক ফোঁটাও জল নেই ঘরের মধ্যে। সে কারণে আমি কিন্তু এই ঘরের বাকেটটা যা আছে, মানে এই বালতিটা, এই বড় বালতিটাকে আগে জল দিয়ে ভরে নিচ্ছি, তারপর কাচাকাচিগুলো করা যাবে। কারণ জলটা আগেই যদি কাচাকাচি করে নষ্ট করি, তখন যদি ঘরে এক ফোঁটাও জল না থাকে, সে কারণেই জলটা আগে ভরে নিচ্ছি।
আর ওখান থেকে পড়ছে, জানো তো জল ভরতে ভরতে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকালবেলায় একটাই খেয়েছিলাম, তো এখন খিদে পেয়ে গেছে। কর্তামশাইয়ের মানে রুটি খাওয়ার পরে একটা রুটি বেঁচেছিল আর এই একটা কলাই ছিল। তো ভাবলাম কলাটা রুটিটা খেয়ে নিই, দুপুরে রান্না বান্না করে একবারে ভাত খাবো, কারণ এখন বেলা অনেক হয়ে গেছে, এখন যদি একটুখানি ভাত খাই দুপুরে আর খাবার খেতে পারবো না। সে কারণে এখন কিন্তু এই রুটিটা আর হচ্ছে কলা দিয়ে আমি খেয়ে নিচ্ছি, তাহলে খিদাটা অনেকটাই কমে যাবে। আর হচ্ছে তোমার রান্না বান্না টান্না করে দুপুরের খাওয়াটাও শান্তি মতো খাওয়া যাবে। তো যাই হোক, রুটি কলা খেয়ে পান টান খেয়ে এখন আমি ঘর মুছে নিচ্ছি, কারণ এই দিক দিয়ে জল টানছি, এই ঘরটাকে মুছে নিচ্ছি। 2-3 দিন থেকে ঘরটা তেমনভাবে মোছা হচ্ছে না জলের জন্য, আর তাই ভাবলাম যে না আজকে ঘরটা মুছে নিই। সবসময় পাড়াপাড়ি হয়, আর ঘর মোছা না থাকলে না একদম ভালো লাগে না, জানো তো। বাড়িতে তো প্রতিদিন ঘর মুছতাম, কিন্তু এখানে এসে প্রতিদিন ঘর মোছা হয়ে ওঠে না। আর এমনিতেই স্যাঁতস্যাঁতে থাকে, এই ন্যাকড়া দিয়ে সবসময় মুছি, সে কারণেই আর প্রতিদিন সেরকমভাবে ঘর মোছা হয় না। আর ঘরের ভিতর দিয়ে জল টানাটানি করতে হয়, যেহেতু এক ঘরের ভিতরেই সব কিছু, তাই কিন্তু এখানে আর তেমনভাবে আমাদের মানে মোছা হয় না। তো আজকে ভাবলাম না একটু কষ্ট করে হলেও সুন্দর করে কিন্তু আমি ঘরগুলোকে মুছে নেব। তাই দেখো সব ঘরগুলোকে শুকনো করে সুন্দর করে মুছে নিয়েছি, সঙ্গে রান্নাঘরটাকেও মুছে নিয়েছি। তারপর এই দিক দিয়ে, যেহেতু এদিক দিয়ে জল টানছি, তাই ঘরটা মুছে আমি এদিক দিয়েই বেরিয়েছি। ঘরের বালতি টালটি সব কিছু যেহেতু ভর্তি করা হয়ে গেছে, তো এখন ভাবলাম আমার কাপড় চোপড়গুলো কেচে দিই। আর পাশে দেখো এক গামলা কাপড় চোপড় ভিজিয়েছে ভাই বউ। আসলে ওর তো ছোট বাচ্চা আছে, ওর তো অনেক কিছু বের হবেই, কিছু করার নেই। তো আমি আগে কেচে দিচ্ছি, বললো দিদি আমি ছেলেকে খাওয়াচ্ছি, তুমি ততক্ষণে কেচে দাও। তাই আমি আগে কেচে দিচ্ছি, কারণ জলটা না হলে বেকার পড়ে যাবে। আর এখানে যে জলের কষ্ট, জল অপচয় করা তো একদম বারণ। সে কারণে আমি কিন্তু কাপড় চোপড়গুলোকে এখানে বসেই কেচে দিচ্ছি। আর জানো তো এই ঘরে কাচতে বেশ ভালো লাগে, কারণ জলটা সুন্দর করে পড়ে তো, আর টানতে হয় না, সে কারণে এখানে কাপড় কাচতে অতটাও কষ্ট হয় না। আর আমার ঘরে যদি কাপড় কাচি না, তাহলে ওই বালতির জল দিয়ে কাচতে হয়, আবার বালতি ভরতে হয়, টানাটানি করতে হয়, একটু কষ্ট হয়ে যায়। সে কারণেই ভাবলাম যেহেতু এখান দিয়ে জল টানছি, জলটা এখন পড়ে যাচ্ছে, তো এখানে বসে কাপড়গুলো কেচে দিই। তো আমার কাপড়গুলো কাচতে কাচতে ওর ছেলের খাওয়ানো হয়ে গেছে, তো ও এসে কাপড়গুলোকে একটু উল্টোপাল্টা করে দিচ্ছে, কারণ আমার কাচার পরেই তো ও কাপড়গুলো কাচবে, সে কারণে। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট।